Hello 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 everybody. <laughs> Actually আজকে ভিডিওটা বানাচ্ছি কারণ আজকে একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট আছে। তবে এই অ্যানাউন্সমেন্টের আগে আমি একজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করে দিব। হয়তো বা আপনার, <laughs> I'm just kidding guys. এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তার নিজের বিবেকের সাথে যখন কথা বলে, তখন তার বিবেক যখন জিজ্ঞেস করে যে সে কেমন আছে, তখন সে বলে যে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তবে কন্ডিশন ব্রোক, জীবন নিয়ে হতাশা দুশ্চিন্তায় ভুগছি, আত্মবিশ্বাস শূন্যের কোঠায়, ইভেন সামটাইম নিজের অস্তিত্ব নিয়ে দ্বিধায় থাকি। অস্তিত্ব নিয়ে দ্বিধায় বলতে আমি কি জীবিত? জীবিত থাকলে আমি কোথায়? আমার জীবনের উদ্দেশ্য কি ছিল, আর কি হলো, আর এখন এই পরিস্থিতি থেকে আমি বের হব কিভাবে? এর উত্তর যখন খুঁজতে যাই, আমি নিজেকে আবিষ্কার করি এক অন্ধকারে। I'm just lost in the world. So guys, এই ক্যারেক্টারের সাথে যদি আপনারা আপনাদের এতটুকু মিল পান, তাহলে আমি আপনাদেরকে বলবো অ্যানাউন্সমেন্টের কথা, যে আগামী 90 দিনের মধ্যে এই ক্যারেক্টার আপনাদের সামনে প্রবলেমের সমাধান নিয়ে আসবো, how to come back in life. So এই ক্যারেক্টারে অভিনয় করতেছি আমি নাবিল। আগামী 3 মাস সাপ্তাহিক 5 দিন আপনাদের সামনে আমি আমার ওভারকামের জার্নির ফুটপ্রিন্ট এই চ্যানেলে আপলোড করব। I hope 3 মাস পরে এই জার্নিটা আপনারও হবে। So see you tomorrow.